মহোদয় এবং এসএলবিসি যিনি কনভেনার শ্রী ঋতুরাজ কৃষ্ণাজি উপস্থিত আছেন এবং এখানে ত্রিপুরা সরকারের এবং ব্যাংকের যারা অফিসাররা এখানে উপস্থিত আছেন এবং বিশেষ করে যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, যারা আমাদের লাখপতি দিদি এবং সমস্ত ডিস্ট্রিক্ট থেকে যারা যারা আমাদের মা ও বোনেরা এসএইচজি গ্রুপের সাথে যুক্ত, ক্লাস্টারদের যাতে যুক্ত এবং আমার প্রিয় মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগে আমার পূর্ববর্তী বক্তারা বিস্তারিত এখানে আলোচনা রেখেছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষের পপুলেশনের 50% হচ্ছে মহিলা। সুতরাং ত্রিপুরাতেও কিন্তু দেখা যায় যে 50% প্রায় মহিলা আছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন মহিলাদের আমাদের সশক্তিকরণ করতে হবে। এবং আজকে এখানে আমরা যা দেখলাম, দু তিনজন এখানে যারা লাখপতি দিদি হয়েছেন তাদের ইতিকথা আমরা শুনলাম, আমরা অভিভূত। এ তো tip of the iceberg. ওনারা যেভাবে বললেন মানে সত্যিই অপূর্ব। যে চিন্তাভাবনা নিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি যেভাবে লাখপতি দিদির যে তৈরির ভাবনা উনি করেছেন, আজকে কিন্তু সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের দেশের তথা আমাদের রাজ্যের প্রায় 75%-ই গ্রামীণ এলাকা। 70 থেকে 75% যদি গ্রামীণ এলাকা হয়, সেখানে গ্রামীণ এলাকাগুলো যদি তাদের আর্থসামাজিক উন্নয়ন, তাদের কনফিডেন্স মহিলাদের মধ্যে যদি না হয়, তাহলে কোনো অবস্থায় যতই আমরা শহর ভিত্তিক বড় বড় মিটিং করি আর যাই করি, সেখানে কিন্তু যে অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছানোর যে কথা আমাদের সরকার বলে থাকে কেন্দ্রে এবং এখানে, সেটা কিন্তু সম্ভব হবে না। আপনারা দেখেছেন বারবার আমরা চেষ্টা করছি যে আমাদের যে স্কিমগুলো আছে, বিভিন্ন স্কিম, সেই স্কিমগুলো নিয়ে মানুষের কাছে অন্তিম ব্যক্তি পর্যন্ত যে যাওয়া, সেটা কিন্তু আমরা এই যে প্রতি ঘরে সুশাসন, সেটাও আমরা কাজ করে দেখিয়েছি। 2.0 সেটাও দ্বিতীয়বার যখন শুরু হলো, সেখানেও আমরা যে বিভিন্ন যে সুবিধাগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার বিভিন্ন মেলা ইত্যাদি করে আমরা সেই কাজটা কিন্তু করছি।
তো আমরা এখন আমাদের যে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা developing country, developing country এত বছর ধরে আমরা শুনে আসছি, কবে যে ডেভেলপ হবে তার কিন্তু যে টার্গেট কিন্তু ছিল না। কিন্তু প্রধানমন্ত্রীজি বলেছেন যে 2047-এ 100 বছর যখন আমাদের স্বাধীনতা পূর্ণ হবে, তখন আমাদের ডেভেলপড কান্ট্রি হিসাবে ঘোষণা করবেন। সেটা কিন্তু মুখে মুখে বললে তো হবে না, কাজের মাধ্যমে সেটা করতে হবে। তো সেটা করতে গেলে এই যে সার্বিক উন্নয়ন, আজকের বিশেষ করে মহিলাদের উন্নয়ন যদি না হয়, একটা 50% জনসংখ্যা, তাদের কথা এতদিন কেউ চিন্তা ভাবনা করেনি, আর 50% পুরুষদের, তাদের যদি উন্নয়ন হয়, তো 50%-ই যদি না হয় তাহলে কি করে হবে? এই যে টার্গেট উনি বেঁধে দিয়েছেন, যেখানে 11তম স্থান আমাদের যে ভারতবর্ষের অর্থনৈতিক দিক দিয়ে 11তম স্থান ছিল, সেখান থেকে আজকে ফিফথ পজিশনে চলে এসছে, এখন ফিফথ থেকে ফোর্থে চলে আসছে, এবং আর বেশি দিন নেই যেখানে থার্ড পজিশনে চলে আসবে। 2047-এ উনি কি বলছেন যে আমাদের 30 প্লাস ট্রিলিয়ন মার্কিন ডলার আমাদের পৌঁছতে হবে, এবং আমি নিশ্চিত যে আগামী 2030-এর মধ্যেই সেই আমরা পৌঁছে যাব, এবং 2050-এর মধ্যে সারা পৃথিবীর মধ্যে অর্থনৈতিক দিক দিয়ে আমরা ভারতবর্ষ কিন্তু শ্রেষ্ঠ আসন, সেটা আমরা অবশ্যই আমরা নেব। কারণ এই যে প্ল্যানিং করে করে কাজ হচ্ছে, লাখপতি দিদি এখন হচ্ছে, এবং সেটা কিন্তু এখন সাকসেস হয়েছে। যে টার্গেট উনি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেই টার্গেটের প্রায় 2/3 কমপ্লিট হয়ে গেছে। আমাদেরও যে টার্গেট এখানে রাখা হয়েছে, প্রায় আমাদের টার্গেট ছিল 1,18,00,000, সেই জায়গায় এখন 1,08,000 হয়ে গেছে। তো এই যে আমাদের কাজ প্যারালাল, একটা রাজ্য যদি সেইভাবে যে টার্গেট আমাদের কেন্দ্রের থেকে দিচ্ছে সেটা যদি প্রতিটা রাজ্য না করে তাহলে কোনোদিন সেটা সম্ভব হবে না। বিকশিত ভারত প্রধানমন্ত্রীজি সেটা যে টার্গেট দিয়েছে, আমরাও বিকশিত ত্রিপুরা 2047 সেটাও কিন্তু আমরা তার ঘোষণা আমরা করেছি, ক্যাবিনেটও আমরা পাশ করেছি, এবং আমরা কিন্তু সারা ভারতবর্ষের যত মেইনল্যান্ডের যে রাজ্যগুলো আছে তাদের তুলনায় আমরা ফিফথ পজিশনে কিন্তু আমরা সাবমিট করেছি, সেটা চলে এসেছে। আরও আগেই তৈরি ছিল, হয়তোবা আমরা আরও পজিশনটা আরও সামনের দিকে আনতে পারতাম, কিন্তু যেহেতু ক্যাবিনেটে পাশ করতে হবে সের জন্য একটু দেরি হয়েছে।
তো আমাদের এই যে অনেক সময় আমরা যারা সাধারণ জনসাধারণ, অনেক সময় আমরা বুঝতে পারি না যে কি হচ্ছে। তো যেভাবে এখানে আমাদের মেয়েরা, দিদিরা এখানে আজকে লাখপতি দিদিরা যেভাবে এখানে বললেন যে ওরা কিভাবে এখন নিজেরা গাড়ি চালাচ্ছে, 5,000 থেকে শুরু করেছে, লাখ লাখ টাকা, কোটি টাকা এখন ওনারা লোন নিচ্ছেন। লোন নিচ্ছেন মানে সে কনফিডেন্স আছে, এবং সেই কনফিডেন্সের জন্য আমাদের সরকার এই যে আমাদের NRLM, National Rural Livelihood Mission, এটা একটা ফ্ল্যাগশিপ। এবং অর্থ কি যে আমাদের যারা গ্রামীণ এলাকায় মহিলারা আছেন, ইভেন শহর এলাকাতেও এসএইচজি গ্রুপ তো শহর এলাকায়ও আছে, সেখানে তাদের যে দারিদ্র বিমোচন করার যে চেষ্টা, সেটা টার্গেট নিয়েছে। তো সেটা করতে গেলে ত্রিপুরা rural livelihood mission, তারাও কিন্তু এই মিশন, আমাদের আরডি ডিপার্টমেন্ট সেই কাজটা করছে এবং এটাকে বাস্তবায়িত করছে। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে যেভাবে ওনারা কাজটা করছেন, এবং সিরিয়াসনেসের, অনেস্টির কিন্তু শেষ নেই। আমি বলবো বারবার এর মধ্যে যেন আমরা আরও বেশি জোর দিই এবং কোথাও যেন কোনো রকম খামতি না থাকে, সেই কাজটা আমরা করব। আমরা এখানে ক্লাস্টার স্তরের federation, producer group, আবার নন ফার্ম কালেকটিভ ইত্যাদি তৈরি করা হয়েছে। গ্রাম স্তরের যারা স্বনির্ভর দল এবং বিভিন্ন যে মহিলাদের নেতৃত্বাধীন সংগঠন, এই কর্মসূচির মধ্যে কিন্তু নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রায় 198.63 কোটি টাকা আজকের ব্যাংকের ঋণ এখানে বিতরণ হচ্ছে। এই যে প্রচার অভিযান চলবে এবং 1 লক্ষ লাখপতি দিদিকে 100 কোটি টাকা community investment fund দেবে। এই community investment fund ultimately যারা যারা এসএইচজি গ্রুপ আছে, বিভিন্ন ভিলেজকে নিয়ে এক একটা সে ক্লাস্টার হয়, সেখানে কিন্তু সেই ঋণগুলো দেওয়া হবে। অনেক দিন ধরেই চলছে। বর্তমানে আমাদের এখানে প্রায় 54,170টি স্বনির্ভর দল আছে আমাদের এখানে। গ্রামীণ সংগঠন প্রায় 2471টা আছে এখানে। ক্লাস্টার স্তরও প্রায় 174টি, ডিফারেন্ট এরিয়াতে ডিফারেন্টভাবে রাখা হয়েছে সেখানে, যাতে করে একজন আরেকজনের সঙ্গে কোঅর্ডিনেশন, এক একজনের এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই যে টোটাল 174টি ক্লাস্টার স্তরের ফেডারেশনের যারা সদস্যরা আছেন, সব মিলিয়ে আমাদের রাজ্যে এখন এসএইচজি গ্রুপে প্রায় 4,86,000 মহিলা, একটা বিরাট অংশ।
আমাদের যে মেইন উদ্দেশ্য যে অর্থনৈতিক স্বাধীনতা, সেটা দেওয়া মহিলাদের, যেটা একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আগে মহিলাদের ভাবা হতো তারা শুধু ঘরের কাজ করবে, যারা already very much educated, educated হয়েও দেখা গেছে খালি ঘরের কাজ করা, আর কোনো কাজ নেই। সেই জায়গায় কিন্তু এখন পাল্লা দিয়ে মহিলারাও পুরুষদের সাথেও কিন্তু পাল্লা দিয়ে তারাও কিন্তু কাজ করছেন। এবং এতে করে শুধু ফ্যামিলির যে আর্থসামাজিক উন্নয়ন সেটা হচ্ছে না, সেখানে তাদের যে একটা কমান্ড, যে সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, সেটাও কিন্তু এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মাধ্যমে সেটা দেওয়া হচ্ছে। আমাদের টিআরএলএম এর মাধ্যমে যে স্বসহায়ক দলগুলো আছে, তার মধ্যে মহিলা স্বনির্ভর যে গোষ্ঠীগুলো, প্রায় এখন পর্যন্ত যে রিপোর্ট আমার কাছে আছে, প্রায় 1773 কোটি টাকা ব্যাংক ঋণ দেওয়া হয়েছে। আমি ব্যাংকের এখানে যারা অফিসাররা এখানে উপস্থিত আছেন, যারা প্রতিনিধিরা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব যে প্রথম যখন মাননীয় প্রধানমন্ত্রীজি এর উপর জোর দিলেন, অনেক সময় গতানুগতিক ব্যাংকিং সিস্টেমে এটা কিন্তু ওনারাও মেনে নিতে পারছিলেন না, কি জানি হবে। সেই ব্যাংক ঋণের আমরা একটা অভিজ্ঞতা আছে যে তৎকালীন সময়ে যে কংগ্রেস সরকারের সময়ে ঋণ মেলা, পয়সা এক পয়সাও ফেরত আসেনি। তো সেই জায়গার মধ্যে ওনাদের মধ্যে একটা শঙ্কা ছিল, কিন্তু আস্তে আস্তে করে নাও তারা কিন্তু অ্যাডপ্ট করে নিয়েছে যে না, কারণ দেখা গেছে যে 98% যে টাকা এই এসএইচজি গ্রুপকে দেওয়া হচ্ছে, 98% কিন্তু ফিরে আসছে, এনপিএ তো দূরস্থ। সেই জায়গার মধ্যে এটা একটা বোঝা যায় যে আমরা কোন জায়গায় আছি। এটা আমাদের রাজ্যের একটা বেস্ট পারফরমেন্স আমি বলতে পারবো, এবং অল ইন্ডিয়াতে তার কিন্তু মানে সবাই তার প্রশংসাও করছে এখানে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে লাখপতি দিদির যে স্বপ্ন যেটা আমাদের দেখিয়েছেন, সেটা কিন্তু আজকে এখানে সম্ভব হচ্ছে। এখন ড্রোন দিদির কথাও মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, বহু জায়গায় কাজ শুরু হয়ে গেছে। ত্রিপুরাতেও আগামী দিনে এই ড্রোন দিদিদের নিয়ে আপনাদের মধ্যেই যারা কৃষিক্ষেত্রে কাজ করবেন বা অন্যান্য সেক্টরে, বেশিরভাগ কৃষিক্ষেত্রে ড্রোনকে ইউজ করে কিভাবে তাকে সেই মানে কাজগুলো করা যায় সেই ব্যবস্থা হবে আগামী দিন। আমি অত্যন্ত খুশি যে 1 অগস্ট 2025 থেকে সেক্রেটারি মহোদয় বলছিলেন যে এই যে প্রচার অভিযান, সমৃদ্ধি প্রচার অভিযান, সেটা শুরু করেছিলেন 1 অগস্ট 2025 থেকে এবং 7ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ এই যে মাত্র 38 দিনের মধ্যে যা টার্গেট করেছিল তার থেকেও বেশি ওনারা সেই যে ঋণের ব্যাংক থেকে ঋণ নেওয়ার যে লক্ষ্যমাত্রা নিয়েছে তার থেকেও বেশি। এক জায়গায় দেখা গেছে যে স্বনির্ভর দলগুলির জন্য 100 কোটি টাকা চেয়েছিল, সেখানে 188.44 কোটি টাকা পেয়েছে। যেখানে ইন্ডিভিজুয়াল লোন দেওয়ার বিষয়ে কথা হচ্ছিল, সেখানে 10 কোটি টাকা একটা টার্গেট রাখা হয়েছিল, সেখানেও 10 কোটির উপরে, অর্থাৎ 10.19, 19 কোটি টাকা সেখানে পেয়েছে। তো এটা একটা আমার মনে হয় যে একটা বিরাট রেকর্ড। এবং তাতে করে আজকে যে আমরা কথাটা বলছি, সব মিলিয়ে 198 কোটি 63 লক্ষ টাকার ব্যাংক ঋণ অনুমোদিত হয়েছে। আস্তে আস্তে করে সেগুলো চলবে। এবং কমিউনিটি ফান্ড যেটা দেওয়া হচ্ছে লাখপতি দিদি 100 কোটি টাকা। এবং আমরাও ত্রিপুরা সরকার আরডি ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের এটা একটা প্রায়োরিটি সেক্টর, যেভাবে হোক তার মধ্যে যেন সাস্টেন থাকে সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে যে আমরা যে এখানে মল তৈরি করছি, যেখানে one district one product, সেটাকেও যাতে মানে শুধু এই প্রোডাক্টের অন্যান্য রাজ্যেরও তারা এখানে আসবে, তাদের জন্য আমরা জায়গা রাখবো ইউনিটি মল, সেখানে যাতে অন্যান্য একটা আধুনিক যে মল তৈরি করার সেটারও কাজ শুরু হয়ে গেছে। সেখানে আমরা ভূমি পূজন করেছি, সেটা আমাদের একটা ইয়ে যে হাপানিয়ার সামনে, তো সেই কাজটাও এখানে হচ্ছে। সেখানে আপনাদের এই প্রোডাক্ট সেখানে বিক্রি হবে। আমাদের যে 100 কোটি কমিউনিটি ফান্ড যেটা সিআইএফ প্রদান করা হচ্ছে, সেখানে যারা নিজ নিজ ক্লাস্টার স্তরের যারা মহিলা যে ফেডারেশন আছে, সেখান থেকে 7% সুদের হারে লাখপতি দিদিদের কাছে পৌঁছে যাবে। এবং এখানে যে ক্ষুদ্র যে উদ্যোগ স্থাপন হবে, এতে করে প্রায় পারিবারিক আয়ও বাড়বে। এবং আমাদের যে সমৃদ্ধ যে প্রচার অভিযানের যে অর্থনৈতিক ক্ষমতায়ন এবং স্বনির্ভর হওয়ার যে আমরা বারবার আমরা বলি, আমাদের প্রায়শ আমাদের রাজনৈতিকভাবে আমরা বলি, আমাদের সরকারের তরফ থেকেও বলি, সেটি কিন্তু আগামী দিন অবশ্যই সেটা সম্ভব হবে। রাজ্যে 2792টি প্রডিউসার গ্রুপ আছে, 192টি নন ফার্ম কালেকটিভ তৈরি করা হয়েছে। এখানে যে প্রডিউস, একটা হচ্ছে নিজেরা প্রডিউস করছে, আরেকটা হচ্ছে কিছু আছে নন ফার্ম কালেকটিভ, অর্থাৎ অনেকে আছে যে বিভিন্ন সার্ভিস সেক্টরে ওনারা জড়িত আছে, বা মানে যেখানে ফসল ছাড়াও বিভিন্ন যেসব তৈরি করা জিনিস আছে কৃষি ক্ষেত্র ছাড়াও সেখানে তারা ইনভলভ থাকে, যেমন হ্যান্ডিক্রাফটস আছে বা আদার যেসব বিষয়গুলো আছে সেগুলোর মধ্যে এই টাকা ওনাদেরকে দেওয়া হয় এবং সেগুলো কাজ করবে এখানে।
আমাদের রিভলভিং ফান্ডের যেটা এখানে বলা হয়েছে 792 কোটি টাকা রিভলভিং ফান্ড, সেখানে কিন্তু দেখা গেছে এটা এই রিভলভিং ফান্ড কিন্তু যারা এসএইচজি গ্রুপ আছে তাদেরই থেকে কিন্তু সেই টাকাটা নেওয়া হয়। এবং এই রিভলভিং ফান্ডের যে 792 কোটি টাকা কিন্তু চারটিখানি কথা নয়, এই টাকাটা ঘুরে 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 তার থেকে সুদ হারে সেটাকে অন্যান্যদের দেওয়া হয়। সেটা অত্যন্ত আমি মনে করি এটা appreciable attempt. Micro enterprise আমাদের এখানে বর্তমানে প্রায় 38,775টি মাইক্রো এন্টারপ্রাইজ আছেন। অকৃষি যেটা একটু আগে বললাম, নন ফার্ম ভিত্তিক জীবিকা যেটা, সেখানে যাতে আরও বেশি করা যায় তার জন্য আমাদের আরডি ডিপার্টমেন্ট থেকে এখানে অনেক কাজ করছে। 58 জেন্ডার্স রিসোর্স সেন্টার, যেখানে বৈষম্য থাকবে না যে মেল না ফিমেল, তাদেরকে সমান অধিকারের মাধ্যমে এবং কৃষিভিত্তিক যাতে জীবিকার মান উন্নয়ন হন। একটু আগে আমাদের যিনি এগ্রিকালচার সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি এই বিষয়ে একটু কথা বলছিলেন, সেখানে আমাদের 66 integrated farming cluster তৈরি করা হয়েছে। আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে কথাটা বলেছেন যে লাখপতি দিদি আমাদের করতেই হবে, তো এতে করে 1,08,281 জন যে তৈরি হলো, তাতে পার্সেন্টেজকে যদি আমরা দেখি সেখানে প্রায় 95% টার্গেটের আমরা তৈরি করে ফেলেছি। আমি আশা করি আগামী দিনে এটা 100% বা প্লাসও হবে। এবং এটা একটা আন্দোলন, আমি লাখপতি দিদি তৈরি করে একটা মুখের কথা নয়। বিরোধীরা অনেক সময় এটাকে মানে ভ্রুকুটি করে বা একটু অন্যভাবে কথা বলার চেষ্টা করে, লাখপতি দিদি কোথায় কই এসব বলে অনেক সময়, অনেক সময় অনেক কথাই বলেন। তো ওনাদেরকে আমি বলবো মাঝে মাঝে আমাদের এখানে যে সভাগুলো হয় একটু আসবেন, শুনবেন আমাদের কথাগুলো। যারা মহিলারা আজকে বলছেন তাদের কথাগুলো শুনেন। লাখপতি দিদি কোথায়, আপনাদের সময় তো যত গরিব বানানো যায় সেই কারখানাটা আপনাদের ছিল। আর আমরা আসার পর 2018 থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি 2014-র পর থেকে যে কাজগুলো করছে, কারণ যত বেশি গরিব রাখা যায় ততই, যত অজ্ঞতা থাকবে ততই সুবিধে। তো এই যে রাজনৈতিক এবং সামাজিক অবস্থান, তার থেকে আমরা উঠে আসছি। তো আমার মনে হয় যে আমরা অনেকটা সামনের দিকে এসেছি। এই 95% আমরা পেয়েছি, আরও আমরা আগামী দিন করব। ত্রিপুরাতে আমরা থার্ড স্টেট, যেখানে আজকে ত্রিপুরা রাজ্য পূর্ণ সাক্ষরতা রাজ্য হিসাবে আজকে ঘোষণা করা হয়েছে, থার্ড স্টেট। শুধু তাই নয়, এখানে মেঘালয় এবং গোয়ার পরে আমরা। কিন্তু আমি যদি বলি সেখানে 95 ইউনেস্কোর যে গাইডলাইন 95.6% যদি হয় তাহলে এই পূর্ণ সাক্ষরতা। আমাদের সময় আমরা জানতাম যে পূর্ণ সাক্ষরতা মানে কেউ যদি একটু সাইন কোনো রকমে করতে পারে তাকেই পূর্ণ সাক্ষরতা হয়। এখন কিন্তু এমনটা না, এখন কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া আছে যে এই ক্রাইটেরিয়া যদি সেটা পার হয় তবেই সেটা সম্ভব হবে। এবং এই যে দুটো রাজ্য আমি বললাম, গোয়া এবং মিজোরাম, আমাদের লোক সংখ্যার হিসেবে কিন্তু আমাদের অনেক বেশি ত্রিপুরাতে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে আমাদের এত 95.6% হওয়াটা চারটেখানি কথা নয়। তো শিক্ষার দিক দিয়ে, আর্থসামাজিক উন্নয়নের দিক দিয়ে, সব দিকে প্যারালাল এখানে ত্রিপুরাতে উন্নয়ন হচ্ছে। আমি আশা করব, এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কৃষি জীবিকা নির্বাহ, শূকর, ছাগল পালন, হাঁস মুরগি, মৎস্য চাষ, ক্ষুদ্র উদ্যোগ, দলভিত্তিক উদ্যোগ, ক্যান্টিন এবং ক্যাটারিং পরিষেবা, কৃষি বহির্ভূত জীবিকা কার্যক্রম, ধূপকাঠি তৈরি, বাঁশের সামগ্রী, এলইডি লাইট তৈরি, কচুরি পোনার তৈরি সামগ্রী, আমাদের এখানে একটু আগে আমরা দেখছিলাম যারা এই টিভির স্ক্রিনে, মোমবাতি তৈরি, কাপড় তৈরি, বিভিন্ন কাজে যে এটাও যে সম্ভব, যে এটাও যে করে আমাদের আজকে যে ত্রিপুরার জিএসডিপি এমনিতেই কিন্তু বাড়েনি। আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট আজকে জিএসডিপিতে। শুধু তাই নয়, আজকে পার ক্যাপিটা যদি ইনকাম কথা বলি, ত্রিপুরা second highest north eastern জোনের মধ্যে। আমাদের নীতি আয়োগ আমাদেরকে ডিক্লেয়ার করেছে যে ফ্রন্ট রানার স্টেট হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। আপনারা গত পরশুদিন আমার একটা ভার্চুয়াল কনফারেন্স হয়েছিল, আমাকে কনভেনার এবং চেয়ারম্যান করা হয়েছে। নর্থ ইস্টের যে ইনভেস্টার্স যে high level task force, সেখানে আমাকে কনভেনার করেছে। এখানে ইউনিয়ন মিনিস্টার ছিলেন জ্যোতিরাদিত্য সিং। তো উনি যখন আমি প্রেজেন্টেশন করছিলাম, and it was supposed to be the last one, উনি দাঁড়িয়ে হ্যাটস অফ বলছেন যে আপনি এটা কি করে সম্ভব করলেন এত সুন্দরভাবে, সমস্ত যে আটটা আমাদের অষ্টলক্ষ্মী আছে সব যেভাবে কালেক্ট করেছেন এবং যেভাবে প্রেজেন্টেশন করেছেন। এবং আমি এমন এক জায়গায়, আমি মানে বিভিন্ন জায়গায় আমি ছিলাম, আমার লাইফে আমি এরকম শুনিনি। এবং আপনি এই টেমপ্লেট বানিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমরা অন্যান্য রাজ্যেতে আমরা পাঠাবো। So the credit goes to our officer, credit goes to our people. তারা এত কাজ করছে, আমাদের মহিলার থেকে আরম্ভ করে যারা সবাই যেভাবে কাজ করছে ত্রিপুরাকে, তার জন্যই সেই কনফিডেন্সের উপর ভিত্তি করে আমরা এই রিপোর্টটা তৈরি করেছি। তো এটা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয়। এবং আমাদের 2018 থেকে এই যে গ্রামীণ জীবিকা মিশনের যে কাজকর্ম চলছে, এতে করে প্রায় 8টার মধ্যে জাতীয় পুরস্কার পেয়েছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু জাতীয় পুরস্কার, এখানেও আমাদের ডিএম নর্থের উপস্থিত আছে, কিছুদিন আগে আপনারা দেখেছেন বেস্ট মানে অ্যাডমিনিস্ট্রেশনের দিক দিয়ে বেস্ট ডিস্ট্রিক্ট হওয়াতে ওনাকে রাষ্ট্রপতিজি ওনাকে পুরস্কৃত করেছেন। ওনাকে করেননি, আপনাদের করেছেন, আমাদের রাজ্যকে করেছেন। সেটা বিভিন্ন সময় এখানে আমাদের ডিএমও আছেন, যারা আপনার ধলাই ডিস্ট্রিক্ট, সেখানেও কিন্তু গোমতী ডিস্ট্রিক্ট, উনিও ছিলেন সেখানে গোমতী জেলায়, এখন টিআরএলএম এর সিইও। তো উনার সময়ও দেখা গেছে যে আমাদের যেভাবে কাজকর্ম যেভাবে করছে এখানে, তো সেইভাবে আমরা জাতীয় স্তরে আমাদের একটা ছোট্ট রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে এটা মানে এটা মানে ফোর্থ, এটা third to fourth আমাদের একটা মানে ছোট রাজ্য, সেই জায়গার মধ্যে আমরা এইরকম ভালো ভালো কাজ করছি এবং আমাদের রাজ্য স্তরেও টিআরএলএম দুটো রাজ্য পুরস্কার পেয়েছে। আমি এই ধরনের যে অনুষ্ঠান করাতে আগামী দিনের যে সমৃদ্ধির যে কর্মসূচি, সত্যি সত্যি মানুষের আগামী দিনে সমৃদ্ধি হোক, বিশেষ করে আমাদের নারী সমাজের উন্নয়ন হোক, সেটা আমি চাই। আপনারা জানেন যে আমাদের ত্রিপুরা সরকার বিভিন্নভাবে আমাদের যাতে করে কিছুদিন আগে 8ই মার্চ 2025-এ আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রী জেপি নাড্ডাজি যারা নবজাতক শিশু এবং ছাত্রীদের জন্য দুটি গুরুত্বপূর্ণ যে প্রকল্পের ঘোষণা আপনারা করেছেন, আমরা এবারে বাজেটের মধ্যে আমরা ঘোষণা করেছিলাম মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। সেখানে আমরা সবাই জানেন যে যখন নবজাতক কন্যা যদি যেখানে জন্ম হয় বিপিএল পরিবার, অন্ত্যোদয়ের পরিবারের মধ্যে, সেখানে 50,000 টাকা করে তাদেরকে বন্ড রাখা হবে। যখন 18 বছর হবে তখন তার যে টাকা সেটা ইন্টারেস্ট শুদ্ধ তাকে দেওয়া হবে। আমাদের মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা আমরা একটা করেছি, সেখানে ত্রিপুরা বোর্ড থেকে যারা 12th class pass করেছে, সিবিএসসি এবং ভালো রেজাল্ট করেছেন, তাদের আমাদের 140 জনের মতো তাদেরকে আমরা বিনা পয়সায় স্কুটি আমরা দিয়েছি। আমাদের যে পরিবহন দপ্তরের সহায়তায় 45 জন মহিলাকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে তাদের প্রশিক্ষণের পরে। আমরা বিভিন্নভাবে আপনারা সবাই জানেন যে যদি গভর্নমেন্টের তরফ থেকে কোনো স্টল তৈরি হয়, 50% স্টল মহিলাদের জন্য আমরা রেখেছি। আমাদের যাতে যে কোনো সমস্যা, মহিলাদের যদি সমস্যা হয়, 181-এ যদি toll free number, সেখানে যদি ফোন করে সাথে সাথে সেই টোল ফ্রি 24x7, সেখানে 24 আওয়ার সেটা চালু থাকে, তৎক্ষণাৎ তাকে হেল্প করার সেই ব্যবস্থা আছে। এখন পর্যন্ত 14,501টি কল এর মধ্যে আমরা পেয়েছি, তাতে করে 121 জন মহিলা সেই কল থেকে সহায়তা ওনারা পেয়েছেন। আমাদের one stop centre বা সখী সদন যেটা বলা হয়েছে বিভিন্ন 8টি জেলার মধ্যে, যে একই ছাদের তলায়, কারণ এক এক সময় মহিলাদের যদি কোনো সমস্যা হয় বলে এখানে হবে না, আপনার ওইখানে যান, ওইখান থেকে ওইখানে যান, একটা জায়গার মধ্যেই যেন তার যে সমস্যা আছে সে সমাধান হয়, সেই জায়গার মধ্যে আমরা এই সুযোগ আমরা করেছি। আইনি সহায়তায় হোক, চিকিৎসায় হোক বা পুলিশি সহায়তা, একই one stop centre সেখানে আমরা সুবিধা করছি। ওয়ার্কিং উমেন হোস্টেল 50 আসনের, সেটাও আমরা এখানে অলরেডি আপনারা জানেন যে কর্মজীবী মহিলা আবাস চালু রয়েছে।
রাজ্যের বিভিন্ন জেলায় আরও 10টি working women hostel আমরা নির্মাণ করব। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত 114 কোটি টাকার প্রস্তাব আমরা কেন্দ্রীয় সরকারকে আমরা দিয়েছি। 10টি ওয়ার্কিং উইমেন হোস্টেলের কাজ অলরেডি শুরু হয়েছে। মহিলাদের নিরাপত্তার জন্য আমাদের 8টি জেলা, সেখানে 8টি জেলার মধ্যে 9টি জেলাতে, পশ্চিম জেলাতে দুটো, সেই 9টা আমাদের মহিলা থানা পুলিশ দ্বারা, মহিলা পুলিশ দ্বারা পরিচালিত, সেগুলো আমরা চালু করেছি। সেক্সুয়াল হ্যারাসমেন্ট যাতে না হয়, বিভিন্ন সরকারি হোক বেসরকারি সব জায়গার মধ্যে আমরা সেই internal complain committee সেখানে গঠন করেছি। আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যের প্রধান হাসপাতাল তথা জিবি হাসপাতালে, যেটা ডোনার মিনিস্ট্রির থেকে শুধুমাত্র মা এবং শিশুদের জন্য একটা 100 শয্যা বিশিষ্ট হসপিটাল সেখানে তৈরি হচ্ছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। যারা দুস্থ মহিলারা আছেন তাদের 3টি বৃদ্ধাশ্রম নির্মাণের প্রস্তাব জমা দেওয়া হয়েছে এবং সেরকম অনেক কাজ মহিলাদের জন্য আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করছি। তাদেরকে যদি আমরা সুস্থ রাখতে পারি, তারা যদি ভয় ভীতি না পেয়ে সুস্থভাবে রাত্রে 12টাই হোক 1টা হোক সব জায়গায় তারা নর্মালভাবে চলতে পারে, সেই ব্যবস্থা আমরা করছি। কিন্তু তারপরেও মাঝে মাঝে অনেক সময় খবর আসে, আর বিরোধীদের তো কামই আছে খালি মানে সেখানে তাদের সোশ্যাল মিডিয়াতে কিছু বলা বা প্রেস কনফারেন্স ডেকে তারা প্রেস করবে যে অমুক জায়গায় নারী নির্যাতন হচ্ছে সেই হচ্ছে। কিন্তু আপনারা যদি আগের ঘটনা দেখেন, পূর্বের ঘটনা 35 বছর বা 5 বছর বা তারও আগে, তখন যে অবস্থা ছিল, এখন কিন্তু একটা পরিবেশ, একটা মহল তৈরি হয়েছে ত্রিপুরাতে। আপনারা এর মধ্যে মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার নিশ্চয়ই আপনারা জানেন, যারা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী আছেন তাদের মাসিক যে সাম্মানিক ভাতা এবং সহায়িকা যারা আছেন অ্যাসিস্ট্যান্ট, তাদেরকে মানে যথাক্রমে 8,000 টাকা এবং 5,000 টাকা করা হয়েছে। এইভাবে আমরা বিভিন্ন যেসব বিভিন্ন সামাজিক সুরক্ষা ভাতা আমরা প্রদান করছি আমাদের বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে। আমরা আশা করি যে আমাদের যে সরকার যেভাবে আমরা কাজ করছি আপনারা নিশ্চয়ই আমাদেরকে সহায়তা করবেন। আপনারা জানেন যে মাত্র 3% সুদের মাধ্যমে যারা জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ শিক্ষা লাভ করে ছাত্রীদের জন্য 3% সুদে তাদেরকে ঋণের ব্যবস্থা করা হয়েছে। পিঙ্ক টয়লেটের কথা বারবার আমরা বলছি, সেটারও আমি মনিটরিং করছি, কোথাও যাতে মায়েরা এবং মেয়েরা বা ছোট ছোট মেয়েরা সেখানে যেতে পারে, শিশুরা, সে পিঙ্ক টয়লেটের কথা বলছি। আমরা মহিলাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আপনারা সঙ্গে উজ্জ্বলা যোজনায় যে গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে, পিএম মুদ্রা যোজনায় মাত্র 69% মহিলাদের ঋণ প্রদান করা হয়েছে। 74.7% প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণ, তারা কিন্তু মহিলারা হচ্ছেন মালিক। আমাদের যে রাজ্য সরকার, আপনার আমার মনে আছে ভাইফোঁটার সময় আমাকে অনেকে বলছিলেন, যখন আমি প্রথম মুখ্যমন্ত্রী হই, যে মহিলারা তাদের অনেক জায়গায় দেখা যায় তাদের ড্রপ আউট বেশি। তো এইবার আমরা ডিক্লেয়ার করলাম যে যখন আমি মুখ্যমন্ত্রী হই, যে যারা ডিগ্রি কলেজে পড়ে সেখানে কোনো রকম তাদের ভর্তি ফিস থেকে আরম্ভ করে কলেজ উন্নয়ন ফিস এবং পরীক্ষা সংক্রান্ত কোনো সব কিছু আমরা মকুব করেছি। এতে করে প্রচুর কিন্তু ড্রপ আউটের সংখ্যা কমে গেছে। মেয়েরা এখন যাচ্ছে, কলেজে যাচ্ছে, পড়াশোনা করছে। মেয়েদের যারা নবম শ্রেণীর পাঠরত যারা আছেন তাদেরকে বিনামূল্যে আমরা সাইকেল বিতরণ করেছি প্রায় 1,22,000-এর উপরে। তো সেইভাবে অনেক আমরা কাজ করছি। যারা মহিলাদের যদি নামে যদি কোনো জমি খরিদ হয় তাহলে সেখানে 1% হ্রাস করা হয়েছে। তো আজকের এই সমৃদ্ধি কর্মসূচিতে আবার সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে এবং তার মানে আগামী দিন তার আরও সমৃদ্ধি হোক সে বক্তব্য রেখে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Belai khe ham.